ঢাকার একটি স্কুলে পড়ে ফাতেমা নামের এক কিশোরী মেয়ে। ফাতেমার বাবা মা তাকে সবসময় মানবিক মূল্যবোধ ও ন্যায়ের পথে চলার শিক্ষা দেন। স্কুলে একদিন তাদের সমাজবিজ্ঞান শিক্ষক ফিলিস্তিনে চলমান আগ্রাসনের কথা আলোচনা করেন। তিনি ফিলিস্তিনি জনগণের কষ্ট ও তাদের অধিকারের কথা বললেন। ফাতেমার মনে এই আলোচনা গভীর ছাপ ফেলল। ফাতেমা বাসায় ফিরে তার বাবা মাকে ফিলিস্তিনের পরিস্থিতি নিয়ে কথা বলল। তার বাবা জানালেন যে ফিলিস্তিনি জনগণের প্রতি সহানুভূতি দেখানোর অন্যতম উপায় হল তাদের উপর নির্যাতনকারী কোম্পানিগুলোর পণ্য বর্জন করা। বিশেষ করে কোকাকোলা কোম্পানি, যেটি ফিলিস্তিনের মানুষদের উপর আগ্রাসনকারীদের সমর্থন করে। ফাতেমা তার বন্ধুদের সাথে এই বিষয়ে কথা বলার সিদ্ধান্ত নিল। স্কুলে পরের দিন সে তার ক্লাসমেটদের নিয়ে একটি সভা আয়োজন করল। ফাতেমা সবার সামনে ফিলিস্তিনের পরিস্থিতি তুলে ধরল এবং কিভাবে কোকাকোলা কোম্পানি এই আগ্রাসনকে সমর্থন করছে সেটা ব্যাখ্যা করল। সবাই তার কথা শুনে খুবই উদ্বিগ্ন হলো এবং তারা একমত হলো যে কোকাকোলা বর্জন করা উচিত। ফাতেমা এবং তার বন্ধুরা একটি ক্যাম্পেইন শুরু করল। তারা স্কুলের সকল ছাত্র-ছাত্রী ও শিক্ষকদের এই ব্যাপারে সচেতন করল এবং কোকাকোলা পণ্য বর্জনের প্রতিজ্ঞা নিল। ক্যাম্পেইনের অংশ হিসেবে তারা পোস্টার তৈরি করল, লিফলেট বিতরণ করল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করল। তারা স্কুলের ক্যান্টিনে কোকাকোলা পণ্য না রাখার জন্য স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করল। স্কুল কর্তৃপক্ষ তাদের সমর্থন করল এবং ক্যান্টিন থেকে কোকাকোলা সরিয়ে নিল। ফাতেমা ও তার বন্ধুদের উদ্যোগ দ্রুতই স্কুলের বাইরেও ছড়িয়ে পড়ল। অন্যান্য স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র-ছাত্রীরা তাদের প্রচারণায় সামিল হল। ধীরে ধীরে ঢাকার বিভিন্ন এলাকার দোকানগুলোতেও কোকাকোলা বিক্রি কমে গেল। ফাতেমা এবং তার বন্ধুরা বুঝতে পারল যে একতাবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে তারা ফিলিস্তিনের মানুষের পক্ষে দাঁড়াতে পেরেছে। তাদের ছোট ছোট পদক্ষেপগুলো বড় পরিবর্তনের সূচনা করতে পারে। তারা দৃঢ় প্রতিজ্ঞা করল যে যতদিন ফিলিস্তিনি জনগণের ওপর অত্যাচার চলবে, তারা এই ধরনের কার্যক্রম চালিয়ে যাবে।